হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা পরিবেশ ও বিজ্ঞান থেকে দেখো পরমাণু, অণু ও রাসায়নিক বিক্রিয়ার আরো একটা ইম্পর্টেন্ট ক্লাস প্রোভাইড করব। লাস্ট ক্লাসে আমরা সংকেত লেখা শিখছিলাম এবং এতটা পর্যন্ত তোমাদের সঙ্গে আমরা পুরো ডিটেলসে আলোচনা করেছিলাম। তাহলে আজকে আমরা দেখো রিমেনিং যে পোর্শনটা রয়েছে সেগুলো পরপর খুব ইজি প্রসেসে প্রত্যেকটা খুব সহজ সরল ভাবে কিন্তু এক্সপ্লেন করব। দেখো আমরা বলেছিলাম যে যে কোনো যে মৌল রয়েছে তাদের যে ক্যাটায়ন বা অ্যানায়ন যখন থাকে তখন তাদের যেটা চার্জ বা আধান সেটা কিন্তু হয়ে যায় তার যোজ্যতা। যেমন জিঙ্কের ক্ষেত্রে আধান হচ্ছে +2, কারণ Zn by positive, Zn 2+ বা বাই পজিটিভ হিসেবে থাকে, আর অক্সিজেন থাকে ও বাই নেগেটিভ। তাহলে জিঙ্কের যোজ্যতা হচ্ছে 2, প্লাস মাইনাস ছাড়া শুধুমাত্র ওদের আধানটা যদি লিখি সংখ্যাটা তাহলে সেটাই হয় তাদের যোজ্যতা। এখানে আধান হচ্ছে 2-, তাহলে এর যোজ্যতা হবে শুধুমাত্র 2। এবার যখন সংকেত লিখবে তখন আমরা বলেছিলাম যে এদের যেটা আধান সেটা ইন্টারচেঞ্জ হয়, অক্সিজেনের আধান জিঙ্কের নিচে বসবে, জিঙ্কের আধান অক্সিজেনের নিচে বসবে। দেখো এখানে 2 2 কেটে যায়, তাহলে এখানে সিম্পল ফর্মে আমরা লিখবো, তাহলে সিম্পল ফর্মে লিখলে হয়ে যায় ZnO। এটা হচ্ছে জিঙ্ক অক্সাইডের সংকেত। পরের পাতায় চলে যাও। দেখো এখানে প্রথমেই টেবিল সল্ট, এটাকে টেবিল সল্ট বলা হয়, সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ আমরা যেটা খাই যে লবণটা। দেখো এখানে প্রথমে যে ক্যাটায়নটা থাকে সেটা হচ্ছে Na+, anion থাকে Cl-, কেমন ক্লোরাইড আয়ন থাকে। এবার এক একটা Na+, এখানে কটা প্লাস, একটা প্লাস, তাহলে একে প্রশমিত করতে গেলে একটা মাইনাস দরকার, তবে তো একটা প্লাস একটা মাইনাস মিলে কি হবে, টোটাল চার্জটা জিরো হবে। যে কোনো যৌগ যখন লিখবে যৌগের টোটাল আধান বা চার্জটা কিন্তু অবশ্যই শূন্য হতে হবে, প্রত্যেকটার ক্ষেত্রে শূন্য কিন্তু হতে হবেই, কেমন, যেহেতু সেটা একটা যৌগ, যৌগের কোনো আধান থাকে না। তাহলে এক একটা Na+ এর জন্য এক একটা Cl- দরকার, তাহলে এখানে একটাই Na+ আর একটাই Cl- যুক্ত হবে, নিয়ে NaCl গঠিত হবে। পরেরটা দেখো সোডিয়াম প্লাস, তাহলে একটা প্লাস আর SO4 2-, তাহলে দুটো মাইনাস। তাহলে আমরা ঘুরিয়ে বলবো যে এক একটা SO4 by নেগেটিভের জন্য দুটো Na+ দরকার। কেন দুটো Na+ দরকার? তার কারণ এর দুটো মাইনাস, এর একটা প্লাস, তাহলে দুটো প্লাস দরকার, তাহলে দুটো প্লাসের জন্য দুটো Na+ দরকার, তাহলে দুটো Na+ আমরা নেব, তাহলে দুটো Na+ এর জন্য +2 হবে, আর একটা SO4 by নেগেটিভের জন্য একটা -2 হবে, টোটাল আধান শূন্য। তাহলে এখানে আমরা নিচ্ছি কি, এখানে আমরা দেখো সোডিয়াম কটা নিয়েছি দুটি, তাহলে সোডিয়াম দুটো, তাই জন্য Na2, sulphate একটা, তাই জন্য SO4, তাহলে Na2SO4। বা আমি চাইলে এভাবেও লিখতে পারি যোজ্যতা দিয়ে, কিভাবে তোমরা জানো সালফেটের যোজ্যতা 2, সেটা সোডিয়ামের নিচে বসবে, সোডিয়ামের যোজ্যতা 1, সেটা সালফেটের নিচে বসবে, 1 আমরা লিখি না, তাই জন্য এখানেও কিন্তু আমরা লিখবো না।
এরপরে ম্যাগনেসিয়াম ক্লোরাইড দেখো MgCl2 হয়, তার কারণ ম্যাগনেসিয়ামের যোজ্যতা 2, সেটা ক্লোরিনের নিচে বসবে, ক্লোরিনের যোজ্যতা 1, সেটা ম্যাগনেসিয়ামের নিচে বসবে, 1 আমরা লিখবো না। বা এখানে যেভাবে দেওয়া হয়েছে দেখো এখানে ম্যাগনেসিয়ামের আধান হচ্ছে +2, Cl এর মানে ক্লোরিনের আধান হচ্ছে দেখো -1, কেমন? যখন -1 হিসেবে থাকে তখন ক্লোরিন বলি না, এটাকে আমরা বলি ক্লোরাইড, কেমন? তাহলে এক একটা 2 প্লাসের জন্য দুটো মাইনাস দরকার, তাই না? এটা 2 প্লাস, তাহলে আমার 2 মাইনাস দরকার, তাই না? -2 দরকার, তবেই তো শূন্য হবে। তাহলে একটাতে যদি -1 হয় তাহলে দুটো আমরা Cl- নেব, তবেই আমরা -2 পাবো, তার জন্য এখানে দুটো ক্লোরিন লাগবে। এখানে ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে দেখো এখানে 2 প্লাস আর এখানে 1 মাইনাস, তাহলে এখানে একই রকম ভাবে তোমরা লিখবে যে প্রত্যেক এখানে কথাটা লিখবে যে Ca by positive আয়নের জন্য কটি দরকার, এখানে এখানে তোমরা লিখবে দুটি Cl- দরকার, কেমন? একই রকম উপরটা যেরকম ভাবে লিখলে নিচেও কিন্তু একই রকম ভাবে কথাটা লিখবে। নিয়ে +2 -2, তাহলে এটা হয়ে যাবে CaCl2 calcium chloride. এটা কিন্তু ক্যালসিয়াম ক্লোরাইডটা তোমাদের পরীক্ষায় আসে, সোডিয়াম ক্লোরাইড এটা তোমরা জানবে। Magnesium oxide, ferric oxide, ferric অক্সাইডটা ভীষণ ইম্পর্টেন্ট, আর অ্যালুমিনিয়াম অক্সাইড এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সবগুলো ইম্পর্টেন্ট, তার মধ্যে এই যে চারটে বলে দিলাম, এই চারটে থেকে সাধারণত তোমাদের পরীক্ষায় প্রশ্ন মানে প্রশ্নপত্রে এগুলোই কিন্তু আসে। দেখো এখানে দুটো, একটা বাই পজিটিভ, এটা বাই নেগেটিভ, তাহলে একটা একটা করেই লাগবে, কেমন? এক একটা Zn by পজিটিভের জন্য একটা ও বাই নেগেটিভ লাগবে। আর এখানে দেখো এটা হচ্ছে +3, এটা হচ্ছে -2, কেমন? তাহলে আমরা যদি একটা নিই, তাহলে একটা যদি নিই, আমি এখানে দেখাচ্ছি, যদি একটা নিই তাহলে একটা +3, একটা যদি অক্সিজেন নিই তাহলে -2, তাহলে আধান কিন্তু +1 থেকে যাচ্ছে, কিন্তু আমার হবে না। কেন হবে না? তার কারণ আমাকে 0 লাগবে, শূন্য আনতে হবে। তাহলে কিভাবে আনবো? তাহলে আমাদেরকে কি করতে হবে, 3 আর 2 লসাগু করো। তাহলে 3 আর 2 লসাগু কত হয়? 3 আর 2 যদি লসাগু করো তোমার পেয়ে যাবে 6। তাহলে 6 করব। 6 করার জন্য দেখো একটা হচ্ছে অ্যালুমিনিয়াম মানে একটা হচ্ছে 3+, তাহলে 6 করতে গেলে 6+ করতে গেলে দুটো লাগবে। তাহলে দুটো যদি আমরা Al3+ নিই তাহলে আমাদের +6 হয়ে যাবে। আর এখানে এক একটা হচ্ছে 2 মাইনাস, আমাদের কি করতে হবে? -6 করতে হবে। -6 যদি করতে হয় তাহলে তিনটে ও বাই নেগেটিভ লাগবে, তাহলে 3 দুগুণ -6, তাহলে +6 -6 পেয়ে গেলাম, তো আমরা এখানে পেয়ে যাচ্ছি 0। তাহলে অ্যালুমিনিয়াম ট্রাই পজিটিভ আমরা নিচ্ছি দুটো, আর অক্সিজেন আমরা নিচ্ছি ও বাই নেগেটিভ নিচ্ছি আমরা কটা? তিনটে। তাহলে এখানে লিখবো আমরা যে দুটি Al3+ এর জন্য যেহেতু মোট চার্জ হচ্ছে +6, তার জন্য তিনটে ও বাই নেগেটিভ লাগবে, যাদের মোট আধান হবে -6, তার ফলে যখন যৌগ গঠিত হবে তখন তাদের মোট আধান হবে 0।
নিয়ে এরকম ভাবে Al2O3 হবে সংকেত। তার কারণ হচ্ছে তুমি চাইলে যোজ্যতা দিয়েও করতে পারো, যে অ্যালুমিনিয়াম বসালে অক্সিজেন বসালে অ্যালুমিনিয়ামের যোজ্যতা 3 সেটা অক্সিজেনের নিচে বসবে, অক্সিজেনের যোজ্যতা 2 সেটা অ্যালুমিনিয়ামের নিচে বসবে। তাহলে Al2O3 এটা কিন্তু হবে অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত। এরপরে ম্যাগনেসিয়াম অক্সাইড একই রকম ভাবে MgO হবে, কারণ একটা একটা করে দেখো 2 + 2 - 0 হয়ে যায়। এখানে দেখো Fe3 plus O by negative, এটা এটার মতো, এটার মতো। তাহলে এখানে দুটি Fe3 প্লাসের জন্য তিনটি ও বাই নেগেটিভ দরকার, নিয়ে Fe2O3 এরকম ভাবে কিন্তু তোমরা লিখবে। এরপর দেখো সোডিয়াম সালফাইড, সোডিয়াম সালফাইডের ক্ষেত্রে দেখো এখানে একটা প্লাস এখানে 2 মাইনাস, তাহলে এখানে আমাকে যদি 2 প্লাস করতে হয় তাহলে দুটো সোডিয়াম লাগবে, তাই জন্য তোমরা এখানে লিখবে যে একটা, এখানে লিখবে একটি এস বাই নেগেটিভ এর জন্য কি লাগবে, একটি এস বাই নেগেটিভ মানে সালফাইড এই অ্যানায়নের জন্য দুটি Na plus দরকার, দুটি Na plus দরকার। কেমন? তোমরা এটা নিজেরাই লিখতে পারবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এখানে তাহলে কি হয়ে যাবে, এখানে আমরা এক একটার হচ্ছে +1, তাহলে কটা সোডিয়াম নিচ্ছি দুটো, আর এখানে আমরা কি লিখছি -2, তাহলে 2 ইন্টু +2 মানে +2 -2, তাহলে এটা হয়ে যাচ্ছে 0। তাহলে সোডিয়াম দুটো লেগেছে তাই জন্য Na2 আর S, তাহলে Na2S। এখানে দেখো একই রকম ভাবে এখানে একটা কে প্লাসের জন্য একটি Cl- ion দরকার, নিয়ে KF, এটা হচ্ছে পটাশিয়াম ফ্লোরাইড। আমরা নতুন একটা বিষয়ে যাব, রাসায়নিক বিক্রিয়া ও রাসায়নিক সমীকরণ। রাসায়নিক বিক্রিয়া কাকে বলে তোমরা চাইলে রেফারেন্স বই থেকে লিখতে পারো। দেখো যে বিক্রিয়ায় কোনো পদার্থ বিয়োজিত হয়ে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট এক বা একাধিক পদার্থ উৎপন্ন করে, অথবা এক বা একাধিক পদার্থ পরস্পর যুক্ত হয়ে নতুন ধর্মবিশিষ্ট পদার্থ বা অন্য পদার্থের অণু গঠন করে, সেই বিক্রিয়াকে রাসায়নিক বিক্রিয়া বলে। তোমরা চাইলে সহজভাবে লিখতে পারবে যে যে বিক্রিয়ায় কোনো একটি পদার্থ ভেঙে গিয়ে নতুন ধর্মযুক্ত এক বা একাধিক পদার্থ তৈরি করে, অথবা এক বা একাধিক পদার্থ পরস্পর যুক্ত হয়ে নতুন ধর্মযুক্ত পদার্থের অণু তৈরি করে, সেই ধরনের বিক্রিয়াকে বলা হয় রাসায়নিক বিক্রিয়া। কেমন? এবার এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু গল্প দেওয়া হয়েছে। এখানে মিউরেটিক অ্যাসিড কি, তোমাদের শর্ট কোশ্চেন এসে থাকে। মিউরেটিক অ্যাসিড হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যার সংকেত হচ্ছে HCl। এখানে দেখো প্রথমে কাপড় কাচার সোডা, কাপড় কাচার সোডা মানে হচ্ছে সোডিয়াম কার্বনেট, আর যেটা NaHCO3 sodium bicarbonate সেটা হচ্ছে খাবার সোডা। কেমন? এটা হচ্ছে কাপড় কাচা সোডা সোডিয়াম কার্বনেট। আর সোডিয়াম বাইকার্বনেট, বাই মানে হচ্ছে এখানে অ্যাসিড লবণকে বলা হয় বাই লবণ, এবং এখানে হাইড্রোজেন সম্পূর্ণভাবে প্রতিস্থাপিত হয়নি, একটা হাইড্রোজেন থেকে গেছে। যখন হাইড্রোজেন থাকে তখন সেটাকে বাই শব্দটা আমরা যুক্ত করি। তাহলে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে যখন বিক্রিয়া করে সোডিয়াম কার্বনেট, তখন উৎপন্ন হচ্ছে NaCl, carbon dioxide gas বুদবুদ আকারে বের হয় এবং তার সঙ্গে জল উৎপন্ন হয়।
এখানে লোহার পেরেকের ওপর দেখো দস্তার প্রলেপ দেওয়া হয়েছে। এবার তার সঙ্গে যখন লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটে তখন কি উৎপন্ন হয়, কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর হবে হাইড্রোজেন গ্যাস। আর বিক্রিয়া সমীকরণ দাও বললে Zn plus 2HCl তৈরি হয়েছে, দেখো ZnCl2 plus H2। এখানে প্রত্যেকটা বিক্রিয়াই ভীষণ ইম্পর্টেন্ট। 3 নম্বর বিক্রিয়া তো ভীষণ ইম্পর্টেন্ট। এখানে কি হয় দেখো, পাথুরে চুনের সঙ্গে বা পোড়া চুনের সঙ্গে জলের বিক্রিয়া কি উৎপন্ন হয়? উত্তর হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয় এবং তার সঙ্গে তাপ উৎপন্ন হয়। এরপরে নিচের দিকে তোমাদের প্রশ্ন আছে বিক্রিয়ক কাকে বলে? বিক্রিয়ায় যারা অংশগ্রহণ করে, যেমন এখানে সোডিয়াম কার্বনেট আর HCl বিক্রিয়া অংশগ্রহণ করেছে, তার জন্য এরা হচ্ছে বিক্রিয়ক। এখানে Zn আর HCl হচ্ছে বিক্রিয়ক, এখানে ক্যালসিয়াম অক্সাইড এবং জল হচ্ছে বিক্রিয়ক। তাহলে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী পদার্থগুলিকে বিক্রিয়ক বলে। আর বিক্রিয়াজাত পদার্থ কাকে বলে? রাসায়নিক বিক্রিয়ার ফলে যেসব নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয় তাদের বিক্রিয়াজাত পদার্থ বলে। তাহলে বিক্রিয়ার ফলে সমান চিহ্ন ডান দিকে যেগুলো উৎপন্ন হয়েছে সেগুলোকে আমরা বলবো বিক্রিয়াজাত পদার্থ। যেমন NaCl, CO2, H2O, এটা হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ এই বিক্রিয়ায়। আর দ্বিতীয় বিক্রিয়ায় ZnCl2 H আর H2, এটা হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। আর এখানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। পরের পাতায় দেখো এখানে পাথরের চুন মানে ক্যালসিয়াম অক্সাইড CaO, তার সঙ্গে জল বিক্রিয়া করে যেটা উৎপন্ন হলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, তার আরো একটা নাম আছে সেটা হচ্ছে কলিচুন। এরপরে রাসায়নিক সমীকরণ, যদি বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের সংকেত ব্যবহার করে রাসায়নিক বিক্রিয়াটিকে সংক্ষেপে প্রকাশ করা হয় তাহলে সেটাকে আমরা বলবো রাসায়নিক সমীকরণ। বা তোমরা লিখবে যখন বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের সংকেত ব্যবহার করে কোন একটা রাসায়নিক বিক্রিয়াকে সংক্ষেপে প্রকাশ করা হয় তখন তাকে রাসায়নিক সমীকরণ বলে। যেমন এখানে CaO পোড়াচুন, তার সঙ্গে জলের বিক্রিয়ায় CaOH whole twice উৎপন্ন হয়, এটা একটা রাসায়নিক সমীকরণ। এরপরে দেখো রাসায়নিক সমীকরণের ক্ষেত্রে সমতা বিধান কিন্তু করতেই হয়। সমতা বিধান করা মানে হচ্ছে যে দুই দিকে বিভিন্ন যে মৌলগুলো রয়েছে সেগুলোর কিন্তু পরমাণু সংখ্যা সমান হবে। যেমন এখানে সমান চিহ্নর বা তীর চিহ্ন দুই দিকেই কিন্তু প্রত্যেকটা পরমাণুর সংখ্যা সমান হবে। যেমন হাইড্রোজেন যে অণু রয়েছে, টোটাল পরমাণু কটা হাইড্রোজেন? দুটো, ডান দিকেও দুটো হাইড্রোজেন থাকবে। এখানে বাম দিকে দুটো অক্সিজেন, কিন্তু ডান দিকে একটা অক্সিজেন পরমাণু আছে, তার মানে এটা কিন্তু সমতা বিধান করা নেই। তার জন্য কি করতে হবে, যখন তুমি H2 লিখলে তারপরে দেখো O2 আছে, কেমন H2O লিখছি আমি, সমান চিহ্ন তুমি চাইলে এখন দিতে পারো কিন্তু শেষে দেবে। তাহলে হাইড্রোজেন দুটো, হাইড্রোজেন দুটো ম্যাচ করেছে, অক্সিজেন দুটো এখানে একটা আছে, তাহলে তুমি দুই বসাবে। তাহলে অক্সিজেনটা তোমার দেখো এদিকে 2O এদিকে O2, তাহলে মিলে গেল। কিন্তু হাইড্রোজেন দেখো এবার কিন্তু আলাদা হয়ে গেছে, দুই দুগুণে চারটে হাইড্রোজেন, এদিকে কিন্তু দুটো হাইড্রোজেন, তাহলে দুই বসিয়ে দাও, তাহলে 2 আর 2 তাহলে কত হয়ে যায় চারটে, আর এখানেও চারটে, তাহলে সবগুলো অক্সিজেনের ম্যাচ হয়ে গেছে। তাহলে এবার তুমি সমান চিহ্ন দেবে নিয়ে তবেই কিন্তু সেটা সমতা বিধানযুক্ত সমীকরণ বা রাসায়নিক সমীকরণ হবে। কেমন, সমতা বিধান করার পরেই কিন্তু তোমরা সমান চিহ্ন দেবে। এখানে দেখো যে HgO তীর চিহ্ন দিয়ে Hg plus O2। তাহলে এখানে মার্কিউরিক যে অক্সাইড রয়েছে, এখানে বাম দিকে Hg বা পারদ একটা আছে, এদিকেও পারদ একটা রয়েছে, অক্সিজেন এখানে একটা, এদিকে দুটো। তাহলে কি করব আমরা, যেটা করব সেটা হচ্ছে বাম দিকে 2 বসাবো। যদি বাম দিকে 2 বসাই তাহলে আমার দেখো অক্সিজেনটা ম্যাচ হয়েছে, এদিকে অক্সিজেন দুটো, এদিকে 2 ও অক্সিজেন দুটো। কিন্তু ডান দিকে দেখো একটা Hg, এদিকে দুটো Hg, তাহলে 2 বসিয়ে দাও, নিয়ে সমান চিহ্ন দাও, তাহলে দেখো Hg দুটো Hg দুটো Hg সবকিছু কিন্তু ম্যাচ করে গেছে। এখানে দেখো এই যে নাইট্রোজেনের সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়া অ্যামোনিয়া তৈরি হয়, এই সমতা বিধানটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কেমন? এখানে নাইট্রোজেন দুটো, এদিকে একটা, তাহলে যদি এদিকে দুটো এদিকে একটা হয় তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, 2 বসাতে হবে। যখনই আমি 2 বসালাম তাহলে দুটো নাইট্রোজেন, এখানেও দুটো নাইট্রোজেন পরমাণু ম্যাচ করলো। এবার হাইড্রোজেন দেখো 3 2 6, কিন্তু এখানে দুটো রয়েছে, তাহলে দুটো আমাকে 6 করতে হবে, তাহলে 3 গুণ করতে হবে, তার কারণ 3 2 6 হয়, তাহলে 3 বসিয়ে দিলাম, তাহলে হয়ে গেল দেখো 3 2 6টা হাইড্রোজেন, এদিকেও 2 3 6টা হাইড্রোজেন, N2 দুটো নাইট্রোজেন পরমাণু, 2N দুটো নাইট্রোজেন পরমাণু, তাহলে সবগুলো ম্যাচ করে গেছে, তার জন্য আমরা সমান চিহ্ন দিলাম। তাহলে এটা হচ্ছে সমান, মানে সমান চিহ্ন দেওয়ার পর সমতা বিধানযুক্ত রাসায়নিক সমীকরণ। পরের পাতায় দেখো এই যে রাসায়নিক সমীকরণগুলো রয়েছে, বাম দিকে যারা বিক্রিয়া করে তারা হচ্ছে বিক্রিয়ক, বিক্রিয়ার ফলে যেগুলো উৎপন্ন হয় সেগুলো হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ, এবং সমতা বিধানগুলো আমি করে দিয়েছি, তোমরা কিন্তু এগুলো করবে, তার কারণ তোমাদের পরীক্ষায় সমীকরণ বলে দেবে, তীর চিহ্ন দিয়ে এনে তোমাকে বলবে সমতা বিধান করো। কেমন? এখানে কার্বন দেখো 2 বসালাম, তার কারণ দুটো কার্বন, এদিকেও আমরা 2 বসালাম, অক্সিজেন দুটো, এদিকেও কিন্তু 2O। প্রত্যেকটা এরকম ভাবে করবে। এখানে দেখো Fe বাম দিকে একটা ছিল, 2 বসানোর আগে এখানে Fe ছিল একটা, এদিকে দুটো, তাই জন্য 2 বসালাম, তাহলে 2Fe। এবার এখানে দেখো কার্বন আমরা একটা, এদিকে একটা, কিন্তু এখানে তিনটে অক্সিজেন, তাই জন্য 3 বসালাম। 3 বসানোর পর দেখো তিনটে কার্বন, এখানে 3 বসাতে হলো, তাই জন্য তিনটে কার্বন, অক্সিজেন তিনটে, অক্সিজেন এদিকেও তিনটে, প্রত্যেকটা করবে। এটা আমি বলে দিচ্ছি, দেখো লেড নাইট্রেট ভীষণ ইম্পর্টেন্ট, একটু ভালো মতো ভাবে বুঝে নাও। যখন ব্র্যাকেট থাকে, বাইরে কোনো সংখ্যা থাকে, তখন সেই সংখ্যাটা সবগুলো পরমাণুকেই, মানে পরমাণুর সংখ্যাটাকেই বোঝাচ্ছে। কেমন? তাহলে এখানে যখন 2Pb বলছে, তার মানে লেড বা সীসা সেটা দুটো রয়েছে, তাহলে তুমি এখানে 2 বসাবে। বসানো হলো। বসানোর পর দেখো এখানে নাইট্রোজেন কটা, তুমি 2 × n, দেখো NO3 যেটা রয়েছে সেখানে সামনে 2 সংখ্যা রয়েছে, মানে এগুলো এই দুইটা সবারই, এই দুইটা লেডেরও, এই দুইটা নাইট্রোজেনেরও, এই দুইটা কিন্তু অক্সিজেনেরও। আর ব্র্যাকেট দিয়ে যেটা 2 আছে সেই 2টা নাইট্রোজেন এবং এই অক্সিজেনের। কেমন? এবার যখন তুমি নাইট্রোজেনের কথা ভাবছো তাহলে 2, দুটো নাইট্রোজেন এদিক থেকে, আর এখানে 2, তাহলে 2 দিয়ে 4টে নাইট্রোজেন, তাই জন্য সামনে আমরা 4 বসিয়েছি। কেমন? তাহলে নাইট্রোজেনটা ম্যাচ হলো। অক্সিজেনে আসি। অক্সিজেন দেখো তিনটে করে দুবার তাহলে ছটা, ছটা করে দুবার তাহলে 6 দিয়ে 12, তাহলে 12টা অক্সিজেন বাম দিকে আছে। এখানে দেখো দুটো হয়েছে, এদিকে 4 2 8, তাহলে 8টা দুটো হয়ে যাচ্ছে কটা, 10টা, 10টা এদিকে দুটো, তাহলে এটা হয়ে যাচ্ছে 12টা। তাহলে এখানে দেখো 3 2 6, 6 2 12, আবার ডান দিকেও 12টা অক্সিজেন তোমরা পেয়ে যাচ্ছ। KClO3 এটা ভীষণ ইম্পর্টেন্ট। KClO3 এই রাসায়নিক বিক্রিয়াটা, এই বিক্রিয়াটা, এগুলো সবগুলো ইম্পর্টেন্ট, কিন্তু যেগুলো আমি মার্ক করে দিচ্ছি সেগুলো সাধারণত তোমাদের পরীক্ষায় আসে। এটাও ভীষণ ইম্পর্টেন্ট, কেমন? KClO3 এটা আমি তোমাদের এক্সপ্লেন করে দিচ্ছি। এখানে প্রথমে যখন সংখ্যাটা ছিল না তখন কে পটাশিয়াম একটা রয়েছে, কিন্তু এদিকে পটাশিয়াম দুটো রয়েছে, তার জন্য 2 বসালাম। 2 বসানোর পর পটাশিয়াম ম্যাচ করলো, এখানে পটাশিয়াম দুটো ম্যাচ করলো। ক্লোরিন দেখো দুটো হয়ে গেছে, ক্লোরিন দুটো হয়েছে। অক্সিজেন 2 3 6, এখানে 2 রয়েছে, তাহলে 3 বসাবো, যাতে করে 3 2 6 হয়, তাহলে অক্সিজেনও কিন্তু ম্যাচ করে গেছে। তাহলে এরকম ভাবে তোমরা প্রত্যেকটা কিন্তু ম্যাচ করে দেখাবে। আজকে আমরা এতটা পর্যন্ত ক্লাস করলাম। নেক্সট ক্লাসে আমরা রাসায়নিক বিক্রিয়ার প্রকারভেদ দেখব। বাকি এখানে সবগুলোই দেখো, বিভিন্ন ধরনের যে রাসায়নিক বিক্রিয়া রয়েছে, প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, বিনিময় বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, সেগুলো আমরা দেখব। তার সাথে রেফারেন্স বুক থেকে তোমাদের কোন কোন কোয়েশ্চেন আনসার গুলো তোমরা করবে, কোনগুলো ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে তোমরা class 7 science 2024 এই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে প্রিভিয়াস ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.